তো আজকে একটা মজার বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে দেখতে পারতেছেন হারপিক নিয়ে একটা বিশাল গন্ডগোল। তো আমি বলবো যে যে বা যারা, নাম নিতে চাচ্ছি না কারো, আপনারা টকশো করেন বা যাই করেন, আপনাদের পার্সোনাল লাইফে বা পার্সোনাল লাইফে যেভাবে আপনি চলাচল করেন বা আপনি যে কাজটা করেন, আপনার টকশোতেও কিন্তু সেম কাজটা করা যাবে না। এতটুকু যদি জ্ঞান বুদ্ধি না থাকে তাহলে আপনাদের কিসের জন্যে টকশোতে আসতে হবে? তো এক পর্যায়ে একজন ভদ্রলোক আর একজন এর রাগের মাথায় উনি হারপিক উপরে তুলেছে। আচ্ছা, এটা কিন্তু তার অপরাধ ছিল, কিন্তু তারপরে সেই ব্যক্তি কি করলো, এমনভাবে গালাগালি করলো যেটা আসলে কোনোভাবেই সম্ভব না বা পসিবল না। তখন কি হইল, তখন বিষয়টা এমন হইল যে মানে প্রথমে তো উনি হারপিকটা দাঁড় করাইছিল, সো তার কিন্তু এখানে ভালো পরিমাণ দোষ আছে বা পুরোটা দোষী বলতে পারেন। কোনো একটা ব্যক্তিকে তিনি হারপিকের সাথে তুলনা করতেছে। সো বাট যখন তিনি এটা বলা শেষ, তখন কি করলো, তখন ওই লোকটা কিন্তু একটা সেই কাজ করেছে। সেই কাজটা হইল যে ওনাকে এমনভাবে ধুয়ে দিয়েছে যেটা আসলে এখানে অনলাইনে বলা পসিবল না বা এমনিতেও মুখে আসবে না কখনো, বাট তারপরে কিন্তু তারা সেটা করেছে। তখন দেখা যায় সেক্ষেত্রে যিনি হারপিক দেখাইছেন ওনার মানে অপরাধটা কি ছোট হয়ে গেল তার গাড়ির কাছে। তো আসলে এখন এখানে কথা হচ্ছে একটাই যে আপনি টকশো করতে আসছেন বা আপনি কথা বলতেছেন, এখানে তো অনেক পাবলিক মানে অনেক ধরনের থাকে, তাই না? সেখানে তো অনেক ধরনের মানুষ কাজ করে। সো আপনি যদি এমনভাবে করা শুরু করেন বা এমনভাবে কথা বলা শুরু করে দেন, তাহলে এখানে বিষয়টা কেমন দেখা যায়? তো অবশ্যই এই বিষয়টা অন্ততপক্ষে মাথায় নিয়ে কাজ করা উচিত। আরেকটা বিষয় আমার কাছে একটু ব্যতিক্রম লাগে যে এতটুকু যদি জ্ঞান না থাকে, উনি আপনাকে হারপিক দেখাইছে, আপনি যদি কোনো কিছু না বলেন তার মানে চুপ থাকা একটা ভালো প্রতিবাদ হয়ে যায়। বাট আপনি এমনভাবে ওনাকে ধুয়ে দিলেন যে লাস্টে ওনার দোষই রইল না। তো আসলে কি বলবো, এটাই ছিল আর কি বলার যে হারপিক নিয়ে অনেকেই পোস্ট করতেছে, সো এটা নিয়ে একটা ভিডিও মানে মেক করলাম। তো আশা করি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, এবং এই বিষয়টা নিয়ে আসলে কার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।